আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, চলছে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে খামারিদের ব্যস্ততম সময়। দর্শক বন্ধুরা, কয়েকদিন পরে হচ্ছে কুরবানির ঈদ। এই ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশের খামারিরা এখন গরুকে মোটা তাজাকরণ এবং বেচা বিক্রি নিয়ে খুবই ব্যস্ততম সময় পার করতেছে। এই ব্যস্ততার মাঝে আজকে আমরা চলে এসেছি নরসিংদী জেলা মনোহরদী থানা মনোহরদী হাতিদিয়া থেকে একটু সামনে কোচের চরে মহসিন ভাইয়ের খামারে। তো মহসিন ভাই একজন পেশা হচ্ছে পশু চিকিৎসক। তো উনার খামারে সুন্দর সুন্দর কয়েকটি ষাঁড় গরু রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে এই যে ব্রাহ্মা ক্রস জাতের ষাঁড় গরুটি। এই গরুটির নাম রেখেছে ভালোবেসে জনসিনা। তো দর্শক বন্ধুরা, জনসিনা এবং ওনার যে আরও কয়েকটি গরু রয়েছে সেই গরু সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। তো দর্শক বন্ধুরা, বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
মহসিন ভাই, এবছর কতগুলি গরু আছে কুরবানি উপযোগী আপনার খামারে?
গরু কুরবানি উপযোগী আছে পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, কত বছর যাবত আপনি গরু লালন পালন করেন?
আমি গরুগুলি এই এমনি অনেক গরু আছে বাচ্চাকালীন পালি, কিন্তু এই বছর প্রথম তো গরু যেটি খালি থাকে এটি নিয়ে নিই আর কি, ধরেন এক বছর পালি।
মানে ছোট থেকে গরু লালন পালন করেন।
হ্যাঁ, ছোটো থেকে বাচ্চা নেই।
আচ্ছা, আপনি পেশা একজন পশু চিকিৎসক।
আমি একজন পশু চিকিৎসক, এই ব্রাকের আয় কর্মী।
আচ্ছা, তো এই গরুটা কি জাতের গরু?
ওইটা হলো শাহিওয়াল গাভীর মাঝে ব্রাহ্মা ক্রস বীজ বীজ দেওয়া ছিল আর কি।
আচ্ছা, এটা আপনি ব্রাহ্মা বীজ দিছিলেন।
হ্যাঁ, ব্রাহ্মা বীজ।
আচ্ছা, এই গরুটা এখন বয়স কেমন?
বয়স হলো চার দাঁত হয়েছে।
চার দাঁত। এই গরুটা আপনার গায়ের ঘরের, মাশাআল্লাহ।
হ্যাঁ,
গরুটা এই যে এতদিন পর্যন্ত যে লালন পালন করলেন, তো এই গরুটা কোনো সমস্যার সম্মুখীন হয়েছে, অসুখ বিসুখ হয়েছে?
না, ব্রাহ্মা গরু আসলে ব্রাহ্মা গরু পালতে অনেক মজা, এর কোনো অসুখ হয় না, কিচ্ছু হয় না, খাবার খায় শুয়ে ঘুমায় ঘুমায়।
খাবার খায় আর ঘুমায়। আচ্ছা, আপনার খামারে তো আরো গরু আছে, তো আর কি কি জাতের গরু আছে?
এখন শাহিওয়াল আছে, আবার শাহিওয়াল ফিজিয়ান ক্রস আছে, আর দুইটা বলদ আছে।
দুইটা বলদ গরু আছে। আচ্ছা, আপনার খামারে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বাজেটের গরু আছে?
বাজেট এ তো এখন আমরা টার্গেট নিয়ে রাখছি, কিন্তু খরিদ্দার আসলে তিন লক্ষ।
সর্বনিম্ন কত বাজেটের গরু আছে? তিন লাখ টাকা।
হুম,
মানে আপনার খামারে মোটামুটি সব বড় জাতেরই গরু।
বড় বড় জাতের গরু।
আচ্ছা, তো এই যে গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, ব্রাহ্মা ক্রস। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এটার গসটা এক হাত প্লাস। আসবেন, দেখবেন, মাপবেন। ব্রাহ্মা ক্রস গরু। আসলে যারা গরু চিনে তাদেরকে চিনাইতে হইব না। আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত টাকা?
আমি তো দাম চাইতেছি আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকার দাম চাইতেছেন বিক্রির জন্য।
হ্যাঁ, বিক্রির জন্য সুযোগ আছে।
এখানে দাম বলার সুযোগ আছে তো? আচ্ছা, কুরবানির উদ্দেশ্যে যারা প্রান্তিক খামারিরা গরু লালন পালন করে তারা তো সুন্দর সুন্দর নাম রাখে। এই সুন্দর গরুটার কি কোনো নাম আছে?
জনসিনা নামে ডাকি আর কি।
আচ্ছা, জনসিনা নাম রাখার কারণ কি?
ওইটা হলো হ্যাঁ, বডিটা খুব টাইট ফিট এবং ফিটিং, মানে হ্যাঁ মানে ইয়ংয়ের মতো সবসময় থাকে, খুব সুন্দর চেহারার গরু তো, ওই জন্য ওরে ইয়া রাখা হয়েছে আর কি।
হ্যাঁ, অনেক গরু আছে ওয়েট হলে কোমরটা আপনার মাঝখান দিয়ে বিকে যায়।
না না না, একবারে সোজা।
মাশাআল্লাহ, এটা তো পিঠের দাঁড়াটা যে সুন্দর মোটা স্ট্রং আর যে স্ট্রেট, মানে এটাতে পরে ঘুমাইতে পারবো। আর গরুটা অনেক শক্তপোক্ত।
হ্যাঁ শক্ত।
আপনি একজন অভিজ্ঞ ডক্টর, প্রান্তিক খামারিদের সাথে আপনার অনেক ডিফারেন্স আছে। আপনি কি কি খাবার খাওয়ান?
আমি শুধু হ্যাঁ কাঁচা ঘাস খাওয়াই, নেপিয়ার ঘাস, আর হইলো পাঁচ ছয় জাতের চোকলা, মানে বোটের চোকলা, সয়াবিনের চোকলা, গমের ভুসি, আপনার অ্যাঙ্কার ডাউলের চোকলা, মসুরি ডাউল, খেসারি ডাউল, এসব চোকলা মিশায়া খাওয়াইতে তাই।
হ্যাঁ, আচ্ছা, সয়াবিনটা বেশি বেশি পরিমাণ খাওয়ালে তো আপনার গরুতে অনেক অতিরিক্ত চর্বি জমা যায়।
না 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 না, সয়াবিন না, সয়াবিনের চোকলা, চোকলা।
সয়াবিনের চোকলা, অনেকে সয়াবিন খাওয়ায়,
হ্যাঁ, সয়াবিন খাওয়াইলে চবরি বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়, মুরগি ফিডের মতো সবরি হয়,
চর্বি বেশি হয়ে যায়। আপনার ওই যে মুরগির ফিডের মতন, যে পরতে পরতে চর্বি, আর সয়াবিনের সয়াবিনের যে ভুসিটা ওইটা খাওয়ালে তো সমস্যা নাই।
বসি বসি। না না, সমস্যা নেই।
আচ্ছা, তো মাশাল্লাহ গরুটা তো আসলে দেখার মতো গরু। যে যদি কোনো ভাই ঢাকা থেকে আসে, যদি গরুটা দেখতে চায় কিভাবে আসবে?
ঢাকা থেকে আসলে ঢাকা থেকে ডাইরেক্ট এই বাসে আসলে হাতিরদা বাস স্ট্যান্ড নামবে, হাতিরদান বাস স্ট্যান্ড নামিয়া হাতিরদা বাস স্ট্যান্ড নামিয়া কোচেরচর আমার নাম বললে সবাই নিয়ে আসবো।
হ্যাঁ, নরসিংদী হাতিদা বাস স্ট্যান্ড নামবে, বা আসলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন।
বা এই হাতিরদা বাস স্ট্যান্ড আইসা যদি আমার ফোন দিলে আমি গিয়ে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আপনার খামারে তো আরো গরু আছে ছোট বড়, চলেন তো ওই গরুগুলি দেখি।
হ্যাঁ,
মাশাল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতেছি। এর হাইটটা আনুমানিক আমার কাছে ষাট ইঞ্চি প্লাস লাগতেছে। আচ্ছা, এই গরুটা আপনার দেখা যায় যে মাত্র দাঁত ভাঙছে।
যে এটা উঁচু লম্বা আছে, অনেক বড় আছে, মাত্র দাঁত ফালাইছে। হ্যাঁ, দা মাত্র প্রথম দাঁত ফালাইছে।
আচ্ছা, এই গরুটা ওজন আছে কেমন?
ওই ওজনটা আটশো কেজি প্লাস আছে।
আটশো কেজি প্লাস আছে। ওটা বিক্রির জন্য দাম চাইতেছেন কত?
ওইটা বিক্রির জন্য ছয় লক্ষ টাকা দাম চাইতেছে।
ছয় লাখ টাকা দাম চাইতেছেন।
হুম হুম আলো আলোচনার সুযোগ আছে।
এখন আলোচনা করার সুযোগ আছে। মাশাল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতেছি। এই গরুটা এখন কয় দাঁত?
ষাট দাঁত
চার দাঁত। এই গরুটা ওজন আছে কেমন?
এমন সাতশো কেজি হইব।
সাতশো কেজি। এই গরুটার চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লাখ টাকা চাওয়া দাম। আচ্ছা, পরে এই পাশে দুইটা সুন্দর বলদ দেখতাছি। আচ্ছা ভাই, মাশাল্লাহ খুব সুন্দর একটা লাল বলদ। আচ্ছা, এটা কয় দাঁত এখন? আট দাঁত হয়ে গেছে?
এটা দাঁত যারা আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে। এই গরুটা ওজন আছে কেমন?
ওজন তো পুরোপুরি ক্লিয়ার মাপছি না, তো এমন কি ছয়শো কেজির মতন হইব।
আপনার এই ছয়শো সাড়ে ছয়শো কেজির মতন হইব, ছয়শো কেজি। আচ্ছা, এটার চাওয়া দামটা কত?
চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা। এখানে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
পরে আপনার এই যে বিস্কিট কালার যে বলদ গরুটা, এই গরুটা তো এই দেখা গেছে সাড়ে পাঁচশো বা ছয়শো এরকমই, উনিশ বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই ওজন, এরকম। হুম,
আচ্ছা, এটার চাওয়া দাম কত?
এটা সাড়ে তিন।
সাড়ে তিন লাখ।
হুম,
মহসিন ভাই, মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু দেখালেন, আর গরুগুলি দেখার মতো গরু।
জি ভাই।
আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এই যে ব্রাহ্মা ক্রস জাতের গরুটা। গরুটা একদম শান্তশিষ্ট গরু। গরুগুলি যদি কেউ কোনো ভাই সংগ্রহ করতে চায় তো কিভাবে সংগ্রহ করবে, একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বর হলো zero one seven three one zero seven four eight five four.
Mohsin ভাই, আপনার গরুগুলি দেখে ভালো লাগলো, দোয়া করি যেন একটা ন্যায্য একটা মূল্য পান, আর আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।